খেত নিছি চুক্তি, ধান কাইটে হারা নাকবো। বাহার মামু, জোরে কাটো জোরে।
হয় না,
তুমি তো খালি পাস পড়ো, খালি পাস পড়ো, এনে বালের কামলা হয়েছে।
জোরে পাশে পড়বো না। এই মাদার বাচ্চা, জোরে অত পালা দেখতেছ আমাকে, আমি অত পালা নাই কেন? হাই,
খেত চুক্তি নিছি, ধান কাইটে শেষ দিমু, ধান কাইটে শেষ দিমু।
আমার তো কুলান লাগবো।
কুলান রাখবা।
দিনে দিবি 5 গুছি নিয়ে 10 গুছি, আমার তো আইন লাগবো।
এই কামলা দিবেন নিকাইছেন কা, কামলা দিবেন নিকাইছেন কা?
তোর ধানই কাটবো না।
হোয়াট?
কাট, তুই দেখলাই ধান কাট কাট। আজকে দিন তোকে বাসা দিলাম, কাটলাম, যাক আজ আরেকদিন খেলে ব্যবহার দেখাইস দেখিস নি।
এটা একটা কথা হইল বাবুল, এনে কামলা নিয়ে এসে এনে একটা কথা কইল, কিছু কইলি কাম করব না, কিছু কইলি কাম করব না, এটা একটা কথা হইল। তেহার বেলায় 16 আনা, নেরবাসটা সুদা কামলা, নেরবাসটা সুদা কামলা, এনে
কালকে এই হন, কালকে আমাকে পুরান ছেঁড়া ঢেহা দিছিল, এটি আমি চালান হয় নাই, খরচই করে নেম জানাস।
কামলা হইল। কিছু কইলি গার্জা তাদের ধরে, কিছু কইলি গার্জা তাদের। এ দুঃখ থুমু কটাই কপে, এ দুঃখ থুমু না কটাই, থুমু কটাই, এ থুমু কটাই।